হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ সোমবার, আজ রূপম বেটার অন্নপ্রাশন। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম কবে এই দিনটা আসবে, ফাইনালি আজকে চলেই আসলো। সকাল থেকে এত ব্যস্ত যে আমি ওর কোনো ভিডিও ক্লিকই নিতে পারিনি। রূপম বেটার স্নানও হয়ে গেছে, ওকে আবার হলুদও মাখানো হয়েছে, জানো, ওই ভিডিও ক্লিকগুলো নিতে পারিনি। যাই হোক, আমাদের ছোট্ট বরমশাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, দেখো তো কি ছোট্ট বর, তাই না? আর এই হলো আমাদের সুজুরানি। সকাল থেকে ও অবাক দৃষ্টিতে লোকগুলোর দিকে তাকিয়ে আছে। ওর মনে একটাই প্রশ্ন জাগছে যে হঠাৎ এতগুলো লোক কেন আসলো আমাদের বাড়িতে। রণ তো একটু বড় হয়েছে, ও তো জানে ওর ভাইয়ের আজকে অন্নপ্রাশন, কিন্তু সুজু তো অনেক ছোট, তাই ও ব্যাপারটা বুঝতে পারছে না। ওর মনে হাজারটা প্রশ্ন জাগছে যে এতগুলো লোক আসলো কেন। বাড়িতে যখন প্যান্ডেল টানানো হচ্ছে, রণও জিজ্ঞাসা করছিল যে কাকিমুনি কি হবে আমাদের বাড়িতে। ওকে যখন বললাম যে তোর ভাইয়ের অন্নপ্রাশন, তো ও বলছে অন্নপ্রাশন মানে কি। ওকে বুঝিয়ে বলার পর ও ব্যাপারটা বুঝে গেছে, কিন্তু সুজু তো অনেক ছোট, ও আর বুঝতে পারে না। যাই হোক, আমাদের রূপম বেটার কাণ্ড দেখেছো? অনেক বাচ্চা নাকি অন্নপ্রাশনের দিন কান্না করে, আর আমাদের রূপম বেটা এত স্ট্রং, এত স্ট্রং, একটুও কান্নাকাটি করেনি। কালো জামা পরে যাকে দেখছো রূপম বেটাকে কোলে নিয়ে আছে, উনি হচ্ছেন রূপম বেটার মামা। আর ওই যে পিঙ্ক কালারের শাড়ি, উনি হচ্ছে রূপম বেটার মামি। কেমন লাগছে মামা মামিকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, কি কিউট না দেখতে। আর আমাদের রূপম বেটা কি সুন্দর মামার কোলে বসে আশীর্বাদ নিচ্ছে। এখন আমার শ্বশুরমশাই আশীর্বাদ করে নিচ্ছে। আর দেখো কি সুন্দর ভদ্র বাচ্চার মতো আশীর্বাদও নিচ্ছে। অনেক বাচ্চাই দুষ্টুমি করে অনেক কিছু ধরতে চায়, এ দেখছি একদম শান্ত শিষ্টভাবে মামার কোলে বসে আছে, কি সুন্দর করে সবার আশীর্বাদ নিচ্ছে। আরেকটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, আমাদের রূপম বেটাকে যখন পায়েস খাওয়ানো হয়েছে, বাপ রে বাপ, একদম বড় লোকের মতো খাচ্ছিল, ওর এত খেতে ভালো লাগছে। আর এদিকে দেখো বাড়ি ভর্তি লোকও চলে আসছে। রূপম বেটাকে আমি কেন খাওয়াবো না বলো, আমিও খাওয়াচ্ছি। দেখি দেখো কি সুন্দর করে খাচ্ছে আমাদের রূপম বেটা। ওর মা তো ভয় পাচ্ছে যে গলায় না লেগে যায়, কিন্তু আমাদের রূপম বেটা বলছে আরেকটু দাও, আরেকটু দাও খাই। দেখো কি সুন্দরভাবে তাকায় আছে খাবারের দিকে, এমনভাবে তাকায় থাকে না, না দিয়ে আর পারি না। একটা থালে করে যখন বই, খাতা, মাটি, টাকা অনেক কিছু দিয়ে ওর সামনে রেখেছে যে ওকে কোনো একটা জিনিস ধরতে হবে, জানো ও কি ধরেছে? ও বই খাতা ধরেছে। সবাই আমাদের রূপম বেটাকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে অনেক ভালো মনের মানুষ হয়। ওর কাকু ওকে ভিডিও করছে দেখে ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে জানো। আর এখানে ও মামার কোলে কি লক্ষ্মী বাচ্চার মতো বসে আছে আমাদের নাড়ু গোপাল। একটা যদি ছোট বউ থাকতো তাহলে বিয়েই হয়ে যেত বলো। কি সুন্দর বরমশাইয়ের মতো বসে আছে, ভদ্র বাচ্চার মতো, একটুও কান্নাকাটি নাই। আর এটা হচ্ছে ওর দিদুন, দিদুনও খাওয়াই দিচ্ছে পায়েস, আর ও কি সুন্দরভাবে খাচ্ছে, সবার মন রাখার জন্য ও পায়েস খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই আমরা চলে আসছি জল ঢালতে। আর বাড়ির পাশেই তো মন্দিরটা, তাই একটু সময় বের করে বাবার মাথায় জল ঢেলে এখন চলে যাচ্ছি আবারও বাড়িতে। রিকুও সাথে করে আসে, বাড়িতে এসে দেখছি একটা ভাগ্নি বৌমা আর একটা ভাগ্নি এসেছে, ওদেরকে বললাম একটু হাই করে দিতে। আর এই হলো একটা দিদি, আমাদের বিয়েতে অনেক কাজ করে দিয়েছে জানো। সকালবেলা যা যা নিয়ম থাকে সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে। এখন যাব রূপম বেটাকে নিয়ে গ্রামের যতগুলো ঠাকুর আছে সব ঠাকুরকে দেখাতে। রূপম বেটা আশীর্বাদ নেবে সবগুলো ঠাকুরের কাছ থেকে। সবগুলো নিয়ম বিয়ের মতনই হচ্ছে, শুধু বাকি থাকছে বিয়েটা। একটা যদি ছোট বউ হতো তাহলে বিয়েই হয়ে যেত, তাই না বলো? রূপম বেটার মুকুটটা এত বড় হয়ে গেছে যে ওকে পরালে না পড়ে যাচ্ছে নিচে, তাই বললাম ওকে আর পরাতে হবে না, ওটা থাক, হাতে নিয়ে থাক। আর এই দেখো বাচ্চা পাটিগুলো সবাই বেরিয়ে পড়ছে আর অনেকজন চলে আসে। এখন যাব আমরা ঠাকুরকে পুজো দিতে। আর দেখছো কি সুন্দরভাবে সবাই সেজে গুজে আসছে, সবাই হলুদ শাড়ি পরছে। আমিও হলুদ শাড়ি পরেছি একটা। এর আগে যখন সুজুর অন্নপ্রাশন ছিল তখন তো আমি ওর ফ্রেন্ড ছিলাম রিকুর, তখন কিন্তু আমি আসছিলাম কুর্তি পরে, এইভাবেই গেছিলাম জল ভরতে, আর সেই এনজয় করছিলাম, নাচতে নাচতে গেছিলাম। পেছন পেছন ব্যান্ড পার্টি বাজনা আসছে আর আমরা সবাই সামনে দিয়ে যাচ্ছি। এত যে ভালো লাগছে না কি বলবো। আর কতদিন পর এমন একটা অনুষ্ঠান পেলাম জানো। যদিও এমন অনুষ্ঠান হতেই থাকে কারো না কারো বাড়িতে, ইনভাইট পেলেও আমি যেতে পারি না, আমার তো মেকআপের কাজ থাকে এই কারণে। বিশেষ করে তো বিয়ের সিজনগুলোতে এত মন খারাপ হয়ে যায় জানো। ফেসবুকে সবার ছবি দেখি জানো, আমার এত মন খারাপ হয়ে যায়। আর আমি থাকি বিয়েবাড়ির কাজে, কি আর করা যায়, আমার এটাই কাজ, আর কাজ তো করতেই হবে বলো। এখন আসলাম আমরা সবাই গ্রাম ঠাকুরের এখানে। তোমরা তো দেখেছো আমার ব্লগে আমরা কয়েকদিন আগে গ্রাম ঠাকুরের পুজো দিয়েছিলাম, আর আমি বলেছিলাম যে রূপম মেয়েটাকে আর কদিন পরে এখানে নিয়ে আসবো। আর দেখো সত্যি দেখতে দেখতে দিনগুলো কিভাবে চলে যায় না, আজকে সত্যি সত্যি নিয়ে আসলাম। আর ওই মুহূর্তটা না মনে পড়ে যাচ্ছে। পিছনে কি সুন্দর ব্যান্ড পার্টি বাজনা বাজতেছে, কিন্তু কেউই ডান্স করছে না, সবাই লজ্জা পাচ্ছে। যাই হোক আমাকেই শুরু করতে হবে। ব্যান্ড পার্টি বাজনা করেছি আর কেউ যদি ডান্স না করে কেমনটা লাগে বলো তো? এই কারণে সবাইকে ধরে ধরে নাচাচ্ছি, আর দেখো কেউই নাচতে চায় না, আমি শুধু একাই পাগলের মতো নাচতেই থাকি নাচতেই থাকি। যাই হোক এখন আমরা চলে আসছি যে শিব মন্দিরে আমি একটু আগে পুজো দিয়ে গেলাম, সেই শিব মন্দিরে আসি পুজো দিতে। এই যে ওর কাকু ওকে নিয়ে সবগুলো ঠাকুরকে প্রণাম করিয়ে দিচ্ছে। সব ব্লগের মতো এই ব্লগে কিন্তু আমি একদমই কথা বলবো না, রোজ দিনই তো তোমরা আমার ভয়েস শুনতে থাকো, আজকে তোমরা ব্যান্ড পার্টি বাজনার ডান্স দেখতে থাকো, আমাদের সাথে সাথে তোমরাও একটু এনজয় করো।
ওই বদি, উঠে যা না।
কি ঘুমটা মামি।
আমাদের নাচ দেখে যারা যারা মুচকি মুচকি হাসছো তারা কিন্তু একটু ডান্স করে নিও আমাদের সাথে সাথে। পুজো দিয়ে এখন তো চলে আসলাম বাড়িতে, আর সবাইকে এত খিদা পেয়েছে কিছুই খাওয়া হয়নি সকাল থেকে। তাই সবাইকে আমি সিন্নি প্রসাদ আর খই দিয়ে দিলাম, তারপরে আবার মুড়ি আর তার সাথে ঘন্টও আছে। সবাই এখন মুড়ি ঘন্ট টিফিন করে নিবে, রাতের বেলা ভাত হবে। আর ইনি হচ্ছে ছোটদির বাবা। দেখো কতদিন পর বাবার সাথে দেখা, কি সুন্দর বাপ বেটি গল্প করছে, তাই না? সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরাও বসে পড়ছি খেতে। এত জোরে খিদা লাগছে না কি বলবো। আর বড়দি ছোটদি আমি একসাথে বসেছি, রিকুও বসেছে, ও খাচ্ছে। এখন আমরা মুড়ি ঘন্ট খাচ্ছি, সিন্নি প্রসাদ খই খাওয়া হয়ে গেছে। সিন্নি প্রসাদ খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে না একটু গা গুলাচ্ছে, কারণ কি কয়েকদিন ধরে না একদমই মিষ্টি খেতে ইচ্ছা করছে না। এখন চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে, আর এখানে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছুই রান্না করেছে। এখন বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আমি বড়দিকে বললাম চলো তাহলে তোমাকে রেডি করে দিই। বড়দি বলছে দাঁড়া আগে একটু খাইনি, তখন লোকের মাঝে না খুব একটা ভালো করে খেতে পারিনি। তিন যা মিলে বসে পড়ছি খেতে, খাওয়া দাওয়া করে রেডি হতে যাব। বড়দিকে ছোটদিকে দুজনকে রেডি করে তারপর আবার আমাকেও রেডি হতে হবে। রাতের বেলা কি হয় না হয় সবটাই শেয়ার করব অন্য একটা ব্লগে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করি। টাটা, ভালো থেকো সবাই।